সৈয়দপুরবাসীকে আমি গণ অধিকারের পক্ষ থেকে আমি একটা বার্তা দিতে চাই। আজকে ফিলিস্তিনিতে গাজার যে বর্বরোচিত হত্যা, এই হত্যার প্রতিবাদে ফিলিস্তিনির ডাকা বিশ্বব্যাপী হরতাল, এই হরতালে সারা বাংলাদেশ তথা গণ অধিকার পরিষদ সৈয়দপুর উপজেলার উদ্যোগে আমরা গতকাল 7 তারিখ আমরা একটা প্রতিবাদ মিছিল বের করি এবং আমি সৈয়দপুরবাসীকে অবগত করতে চাই যে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের ওপর যে বর্বরোচিত হত্যা, হামলা, নারী, শিশু, বৃদ্ধ এবং গর্ভবতী শিশুরাও যে এখানে হত্যা হচ্ছে এবং কেউ রেহাই পাচ্ছে না, এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই সৈয়দপুর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। আজকে সময় হয়েছে সারা বিশ্বের মুসলিমকে এক হওয়ার এবং এক হয়ে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আমাদের একমাত্র জিহাদ হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট করা। ইসরায়েলি পণ্য বয়কট, আসলে ইসরায়েলি পণ্য বলতে অনেক কিছুই আছে। আমরা তো ইসরায়েলকে বিকাশে, ইসরায়েলের একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ধরনের বিকাশ অ্যাকাউন্ট। যেমন প্রথম বিকাশ অ্যাকাউন্ট বলা যায় যে আমরা কোকাকোলা, পেপসি, মেরিন্ডা এগুলো আমরা খেয়ে তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছি। আমাদেরকে এগুলো পরিত্যাগ করতে হবে, বর্জন করতে হবে। ইসরায়েলির আরেকটা বিকাশ অ্যাকাউন্ট আছে ইউনিলিভার। ইউনিলিভারের পণ্য অনেক পণ্য আছে, যেমন Surf Excel, Lux, Clear shampoo etcetera. এগুলোকে আমাদের বর্জন করতে হবে। পানি জাতীয় জিনিস অনেক আছে, এগুলো বর্জন করতে হবে। নেসলে দুধ, নিডো এগুলোকে আমাদেরকে বর্জন করে চলতে হবে। বাটা জুতা এগুলো আমাদের পরিহার করতে হবে। জনসনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এটাও কিন্তু একটা বিকাশ অ্যাকাউন্ট ইসরায়েলের, সেগুলোকেও আমাদেরকে পরিহার করতে হবে, আমাদেরকে বর্জন করতে হবে। আমরা সৈয়দপুরবাসীকে উদাত্ত আহ্বান জানাবো যে এই পণ্যগুলোকে আমরা যেন বর্জন করি। আমরা গণ অধিকারের পক্ষ থেকে বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা জানাতে চাই যে আসলে এই পণ্যগুলো যে বয়কট হবে, আমাদের কিছু ব্যবসায়ী আছে এরা ক্ষতিগ্রস্ত হবে, এদের অর্থায়নের ব্যবস্থা করতে হবে যেন এরা ক্ষতিগ্রস্ত না হয়। এবং আমি সৈয়দপুরবাসী তথা সারা বাংলাদেশের জনগণকে বলবো যে ইসরায়েলি পণ্যের এই বর্জনের উদ্দেশ্যটা যেন সঠিক থাকে, আমরা যেন এটাকে ছিনতাইয়ে পরিণত না করি, যেন এটা আমরা ছিনতাই না করে আমরা এটাকে বর্জন করি। এটা আমি উদাত্ত আহ্বান জানাবো গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। আসলে পেপসি বলতে আমরা যে খাই, এই পেপসির একটা ফুল ফিল একটা মিনিং আছে। এটা হচ্ছে যে pay your each penny to save Israel. মানে আমরা পেপসি খাচ্ছি, কিন্তু এটার অর্থ এইটাই দাঁড়াচ্ছে, pay your each penny to save Israel. তার মানে ইসরায়েলকে সেভ করতে বলতেছে। আমরা ইসরায়েলকে কেন সেভ করব? এখানে শিশুরা তো কোনো অন্যায় করে নাই। গণ অধিকার পরিষদ তীব্র নিন্দা করতেছে। এখানে মুসলিম বলে কথা না, শিশুরা তো কিছু জানে না, নিষ্পাপ। তো আমরা চাই যে আমরা বিশ্বের মধ্যে শান্তি যেন ফিরে আসে, সমস্ত মুসলিমকে আমরা, মুসলিম উম্মাকে আমরা একত্রিত করতে চাচ্ছি এবং আমরা এই জিহাদে অংশগ্রহণ করতে চাই। গণ অধিকার আমরা আসি, আমরা সবসময় জনগণের অধিকার নিয়ে কথা বলবো।